হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুকে জানাই সুমিস ব্লগে সাদর আমন্ত্রণ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আবারও একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সবার মাঝে চলে এলাম দেখা করতে। কাল রাতেই আমরা এসেছিলাম দিদির বাড়িতে, তো আজ আমাদের দ্বিতীয় দিন। তো সকালবেলাতে উঠেই দেখো গোলু বুড়োকে ঘুরতে নিয়ে যাবে বলে চলে এসেছিল মনীষা, আর সাথে ছিল পম্পা। দুজনা গোলু বুড়োকে ঘুরতে নিয়ে চলে গেল। ওরা অনেক আগেই এসেছিল, তবে গোলু বুড়োর ঘুম ভাঙেনি, সেই জন্য ওরা ওয়েট করছিল ওর জন্য। আর গোলু বুড়ো তো সারা রাত ঘুমায় না, সকালবেলাতে ঘুমোয়, তো সেই জন্য আরো বেশি দেরি হয়ে গেছিল। ওরা যাই হোক এসে একটু বসে গল্প করে পরে ওকে ঘুরতে নিয়ে গেল। আর দেখো দিদিবাড়ির চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, টিনের ঘরটা, এটা দিদিবাড়ির গরুর ঘর। এই ঘরটাতে ওদের গরু থাকে, ছাগল থাকে। তো তোমাদের তো আমি আগেই বলেছি দিদিদের চাষি বাড়ি। তো ওদের বাড়িটা আমার খুব ভালো লাগে। চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ আর সবুজ, মাঠ ঘাট, মানে এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। তবে একটা জিনিস কি বলতো, মানে প্রচণ্ড পরিমাণে কাদাও হয়। এবার চলো বড়দি বাড়ির উঠোনটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো সমস্ত উঠোনে কাদা ভর্তি, মানে এক পা দেবে, যেখানেই পা দেবে সেখানেই কাদা। তো ওরা সেই জন্য প্লাস্টিকগুলো ছড়িয়ে রেখে দেয় যাতে কাদাটা কম হয়। আর ওই দেখো, মানে আমার বর গেল এখন বিলে মাছ ধরতে বড়দির ছেলের সাথে। দেখেছো বড়দি বাড়ির থেকেই জল দেখা যাচ্ছে, ওটা ওদের বিল, মানে মাঠ যেখানে ওদের জল এসছে, নদীর জল, ওখানে ওরা পাট জাগ দেয় আর ওখানে মাছও ধরে। তো এই যে আমি বরকে বলেছিলাম তুমি যখন যাচ্ছ মাঠে তো আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসবে, তো ও গিয়ে মাঠে গিয়ে ভিডিও করেছে। এই যে দেখেছো এগুলো, এগুলো সব পাট জাগ দেওয়া, পাট কেটে তারপর এইভাবে ওরা পাট জাগ দেয়, মাটি দিয়ে তারপর ঘাস দিয়ে পাটগুলোকে চাপা দিয়ে বেঁধে রেখে দেয়। সেই পাটগুলো পচে গেলে এই যে এই জায়গাটা দেখছো, এরকম বাঁশ দিয়ে বেঁধে এর ওপরে বসে ওরা পাট ছাড়ায়। আরে এই ওরা জাল নিয়ে গেছে মাছ ধরতে, তো ওরা যখন জাল মানে টানিয়ে দিচ্ছিল এক সাইড থেকে আর এক সাইডে, তো তখন আমার বরে ভিডিওটা করেছিল। আর এত সুন্দর লাগছিল দেখতে চারিদিকটা, মানে ভীষণ সুন্দর লাগছিল। জানি না তোমাদের কেমন লাগছে, তো আমার তো খুব ভালো লেগেছে মানে এই পরিবেশটা। আকাশটা যেমন খোলা আকাশ, জল, মাঠ চারিদিকে, সে এক মনোরম পরিবেশ।
প্রাকৃতিক পরিবেশ, যার উপর আর কিছুই হয় না। তো এত সুন্দর একটা পরিবেশ, মানে এত ভালো লাগছে কি বলবো। আর এই আমার বরের চোখটার অবস্থা দেখো, চোখটা নিয়ে কতদিন ভুগেছে, এখনও চোখ দুটো দেখো কেমন ফুলে আছে, চোখের অবস্থা ভীষণ খারাপ। তো এই চোখটা নিয়ে ও এক মাসের ওপরেই ভুগেছে, ডাক্তার দেখিয়ে দেখিয়ে অনেক কষ্টে চোখটা ঠিক হয়েছে। তো ডাক্তার বলেছিল যে অপারেশন করতে হবে শেষে যদি ঠিক না হয়। তো যাই হোক, মোটামুটি একটু কমের দিকে এসছে, আর তখনই আমরা ঘুরতে চলে এসেছিলাম। আর আমার ছেলে আমার বরকে এটা টিনের যে এটাকে বলে ওরা ডোঙা বলে, তো এর মধ্যে করে বসিয়ে নিয়ে যাচ্ছিল, কেননা আমার বর এর মধ্যে হাঁটতে পারছিল না। এই জলের নিচে পাটের যে কাটার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকে যেটাকে গোজা বলে, সেই গোজাগুলো পায়ের তলায় ফুটে যায়। তো ওরা তো অভ্যাস আছে ওদের হাঁটার, আর আমার বরের তো অভ্যাস নেই, ও বুঝতে পারছিল না কি করে পা ফেলবে, সেই জন্য ওটাই করে নিয়ে যাচ্ছিল। ও অনেকবার খোঁচাও খেয়েছে। আর এই দেখো জাল পাতার সঙ্গে সঙ্গে এই মাছগুলো বেঁধেছে, তো সঙ্গে সঙ্গে ধরে নিয়ে চলে এসেছে। আর জাল যেরকম মানে টানানো আছে সেরকমই ছিল। তো এই সন্ধ্যের সময় চলে এসেছি, দেখো আবার আমি রেডি হয়ে গেছি। আর ওই দেখো আমার বর রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে, ও আমাকে আর ছেলেকে রেখে চলে যাবে, আবার পরে আমাদেরকে নিতে আসবে সেই জন্য। তো এখানে এসে আমরা দাঁড়িয়ে আছি, এত অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। ওই দেখো পেছনে পোস্ট আছে, তবে ওখানে কোনো পোস্টে লাইট দেয় না, এটাই হচ্ছে সবথেকে বাজে জিনিস। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে একটা অটো এসেছিল, সেই অটোতে করেও চলে গেছে। আর স্কুটি নিয়ে আমরা আর স্টেশনে যাইনি, বড়দি বাড়ি থেকে স্টেশন অনেকটা দূর, তোমাদেরকে বলেছি এর আগের দিনের ব্লগে। তো আমি আর বড়দির মেয়ে আমরা আর সাহস করে যাইনি স্টেশন পর্যন্ত। তো ওকে ছেড়ে দিয়ে আমরা আবার একটু পার্লারে গেছিলাম, কেননা আমি 3 মাস হয়ে গেছে আইব্রো করি না, তো ভালো লাগছিল না, তো আইব্রো করে নিয়ে তো দেখো আবার পরের দিন চলে এসেছি দুপুরবেলার ব্লগ নিয়ে। পরের দিন দুপুরবেলায় আমরা রেডি হয়ে এখন যাচ্ছি মাঠে, ভিডিও শ্যুট করব আর একটু গল্পও করব, ঘুরবো মাঠে, সেই জন্য। তো যতবার আসি মাঠে আর যাওয়া হয় না, ঘোরাও হয় না, তাই জন্য দিদির মেয়ে বললো যে চলো তাহলে এখন ঘুরে আসি। তো দেখো আমরা মাঠে চলেও এসেছি ঘুরতে। আর ওই যে দেখো যেখানে অ্যারো চিহ্নটা দেওয়া ছিল, ওই দেখো ওখানে, ওটা কি বলো তো তোমরা কে কে চিনতে পারছো? ওটা শেয়াল। মানে ওখানে এখনও কিন্তু রোদ আছে, রোদ থাকা অবস্থাতেও তোমার শেয়াল যেখানে সেখানে ঘুরতে দেখা যায়। ওই যে ছাগলগুলো ঘুরে বেড়াচ্ছে না, যদি দেখে যে লোকজন নেই কিছু, মানে ফাঁকা শুধু ছাগল আছে, তখন ওই ছাগলগুলোকে কামড়ে নিয়ে চলে যায়, খেয়ে নেয় কামড়ে। আবার ছোট ছোট বাচ্চাদের যদি মাঠে একা একা পায় তাহলে সেই সব বাচ্চাদেরকেও তুলে নিয়ে চলে যায়। তো এখানে এই একটা ভয়, শেয়ালের প্রচণ্ড পরিমাণে ভয়। সকাল বিকেল মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসলে বাড়িতেই শেয়াল চলে আসে।
তো দেখো আমরা চলে এসেছি, সবাই মিলে আমরা বেশ আনন্দও করছি, ঘুরছি। আর আমার পুচকু তো প্রচণ্ড পরিমাণে আনন্দ করছে। সঙ্গে এসেছে পিউ, পম্পা, টিনা, আমরা সবাই চলে এসেছিলাম। এখন চারদিকে পাট আর পাটকাঠি দেখতে পাবে। তো এদিকে যেখানে পাট চাষ হয়ে গেছে, মানে পাট তুলে দিয়ে আবার দেখো ধান চাষ করেছে এরা। কোথাও ছোট ছোট আছে ধানগুলো, আবার কোথাও একটু বড় হয়ে গেছে। এগুলো সব সিজনের ধান। তো যাই হোক, এই ধানের আমি নাম বলতে পারবো না, যারা চাষ করে তারাই ঠিক বলতে পারবে। তো চারিদিকে দেখো সবুজ আর সবুজ, যেদিকে তাকাবে। দুই একটা জমিতে হয়তো পাট আছে, বাদ বাকি সব পাট কেটে ওরা জাগ দিয়ে দিয়েছে। আর এই সাইড দিয়ে দেখো ভেন্ডি ক্ষেত, চারিদিকে ভেন্ডি ক্ষেত, তারপরে বেগুন ক্ষেত, লঙ্কা ক্ষেত, চারিদিকে আবার ফুলের বাগানও আছে এখানে, সব কিছুই আছে মোটামুটি।
তুমি কোথায় এসেছো? আস্তে আস্তে আস্তে। এই দাঁড়া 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 দাঁড়া, পাউচ করো পাউচ করো, পাটা এক্ষুনি কিছু হয়ে যাবে না হলে।
আর আমার পুচকুটা তো বোঝে না। এই দেখো পাটের গোজাগুলো দেখেছো কেমন খাড়া খাড়া হয়ে থাকে, তো এর মধ্যে পা পড়লেই পা কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা বুঝে পা ফেলতে পারবে না তাদের পা কেটে যাবে। আর ও এর মধ্যে হাঁটতে পারছে না, ওর অসুবিধা হচ্ছে হাঁটতে, তাও এর মধ্যে মধ্যে হাঁটবে আর ধুপ ধুপ করে পড়ে যাচ্ছে। এ দেখো এর ভেতরে লঙ্কা গাছ আছে, তো লঙ্কা গাছগুলো সব শুকিয়ে গেছে। আর এই সাইডে ভেন্ডি ক্ষেত, এই গাছগুলোতে এখনো ভেন্ডি আছে, মানে এখন সেভাবে নেই, তবে তাও দেখো বেশ ভালোই ভেন্ডি আছে, প্রত্যেকটা গাছে ভেন্ডি আছে, ফুল আছে। আরও কিছুদিন এই গাছ থেকে এখনো মানে ভেন্ডি পাওয়া যাবে। তো এই ক্ষেতটা যে দেখলে, এই ক্ষেতটা দিদিদের না, অন্য কারোর ক্ষেত, দিদিদেরও আছে। দিদিদের ভেন্ডি গাছগুলো আরো বেশি ভালো হয়েছে। এক সাইডের ভেন্ডিগুলো এরকম হয়ে গেছে, তো ওরা আর একটা জমিতে নতুন করে ভেন্ডি চাষ করেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা রজনীগন্ধা ফুলের ক্ষেত, রজনীগন্ধা ফুল চাষ করেছে। তো প্রত্যেকটা ফুলে এখনো স্টিক আসেনি, প্রত্যেকটা গাছে দুই একটা গাছে স্টিক এসেছে। দেখো আমি এসেছিলাম শর্ট ভিডিও করতে, তো এত সুন্দর মাঠ দেখে, এত সুন্দর মানে পরিবেশ দেখে আমি আর ভিডিও সেভাবে করিনি, একটা দুটো ভিডিও করেছি, চারিদিকটা শুধু ঘুরে ঘুরে দেখেছি। তো আমি ভেবেছিলাম হয়তো আরও কিছুদিন থাকতে পারবো, কেননা আমার বর বলেছিল আমি বুধবার দিন তোমাদের নিতে আসব। তো সেখানে প্রায় এক সপ্তাহ, তো সেই জন্য আমি আর সেভাবে ভিডিও করিনি। আমি ভাবলাম পরের দিন এসে আবার ভিডিও করব। তো সেটা আর হয়নি, কেন হয়নি সেটাও তোমাদেরকে বলবো। পরের দিন সকালে ঘুম থেকেই উঠে বসে গেছি দেখো আমি মাটির জিনিস তৈরি করতে। তো এই পুচকুটার নাম পিউ। পিউকে স্কুল থেকে হাতের কাজ দিয়েছে, মাটি দিয়ে ফল আর সবজি বানিয়ে নিয়ে যেতে হবে। আর ও তো ছোট, ও কি পারে, তাই সেই কাজটা আমি ওকে করে দিয়েছি। তবে ভেন্ডিটা আমার বড়দি বানিয়ে দিয়েছিল।
আজকেই সকালবেলায় যাওয়ার কথা ছিল আমার বাপের বাড়িতে, তো সেখানে আর যাওয়া হলো না, সেই টোটোকে আমরা বারণ করে দিলাম। কেননা পুচকুর এত পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে পটি হচ্ছিল আর বমি হচ্ছিল, তো আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম। বাপের বাড়িতে না গিয়ে বিকেলবেলায় পুচকুকে নিয়ে চলে এসেছি আমরা ডাক্তার কাছে। বড়দি বাড়ির এখানে যত ভালো ডক্টর আছে তার মধ্যে উনি সব থেকে ভালো। আর সত্যি ডক্টর খুবই ভালো ছিলেন, পুচকুকে খুব ভালোভাবেই দেখেছেন। আমার বড়দি তো ভীষণ মন খারাপ করছিল, বোন বাড়িতে গেলে আবার ভাই তোকে কিছু বলবে না তো, মানে আমার বরের কথা বলছিল। তো আমি বললাম যে কি বলবে, আমরা তো আর ইচ্ছে করে তো কিছু করিনি, এখন শরীর খারাপ হয়ে গেলে কি করা যাবে। যেই ছেলে সারাক্ষণ দৌড়ে বেড়ায় সেই ছেলে একবারে পুরো নেতা হয়ে গেছিলো। তো কোনো আওয়াজ নেই ওর মুখে, দৌড় নেই, ঝাঁপ নেই, শুধু সারাক্ষণ পড়ে থাকতো এইভাবে চুপচাপ। মুখটা দেখেছো? ডক্টর দেখানো কমপ্লিট, ওষুধ নেওয়াও কমপ্লিট, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমরা কি কিনেছি দেখি তো পাপা, ওয়ে কিনেছি। দেখো আমরা কি এনেছি, আমার পাপার জন্য খাবার এনেছি, ওষুধ এনেছি। আমার পাপার শরীর ঠিক হয়ে যাবে না পাপা?
মুখটা অন্ধকার হচ্ছে।
আমাদের খাবার এনেছি।
বড়দিকে দেখেছিলে সারাদিনে একটু রেস্ট নেয়নি, ওদের পাট উঠেছে তো পাট নিয়ে সারাদিন হুড়োহুড়ি করেছে, আর সন্ধ্যের সময় আমাদের নিয়ে আবার বেরিয়েছে। তো দিদির বাড়িতে আর থাকা হলো না। পরদিন ঘুম থেকে উঠেই ভোরবেলাতে আমি আর দিদির মেয়ে বাড়ির উদ্দেশ্যেও রওনা করলাম। রাত যখন 1টা বাজে তখন শুনেছি বরের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যতক্ষণ ওকে আমি চোখের সামনে না দেখবো ততক্ষণ পর্যন্ত তো শান্তি হয় না, না ও তো একা একা রয়েছে বাড়িতে, কি হচ্ছে কি না হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তো আমি আর লেট করিনি একটুও, অসুস্থ ছেলেকে নিয়েই আমি বাড়ির দিকে চলে এসেছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল না তখন, মানে অঝোরে বৃষ্টি হচ্ছিল, টোটোর প্লাস্টিক নামিয়ে দিয়েছিল, তারপরেও আমরা ভিজে যাচ্ছিলাম, এত বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।